আসসালামু আলাইকুম। ছোট্ট একটা কথা বলার জন্য এখানে ভিডিওটা করা। সেটা হলো এই যে দেখছেন ডয়ারের পাশে এই যে একটা এখানে সাইড পাট্টা মারা হয়েছে, এটা ডয়ার। এটা এবার টানলে যাতে পাল্লাতে আটকে না যায় সেই জন্য এই দূরত্বটা তৈরি করার জন্য এটা তৈরি করা হয়েছে। এই যে এখানে আছে আপনার একটা পনেরো ইঞ্চি, একটা পনেরো ইঞ্চি আর একটা সিক্স এমএম। এখানে অনেকে ডবল পনেরো ইঞ্চি দেয়। এই যে নিচে দেখছেন দুটো, এই যে দুটো ডয়ার, দুটো ডয়ারের মিডিলে এখানে সিঙ্গেল দেওয়া আছে।
ড্রাইভার চাবি দিয়েছিলাম
এই যে সিঙ্গেল দেওয়া আছে, এটা সিঙ্গেল দেওয়া আছে, মানে একটা পনেরো ইঞ্চি দেওয়া আছে।
আমি বলেছিলাম ভাই এসে আসছে চাবি কি করবো, বললাম আমার সারা সারা দিলাম, এক ড্রাইভার এসেছিল রাত্রি একটার সময়,
বেশি সুন্দর লাগছে এটাই, একটা পনেরো ইঞ্চি প্লাস একটা সিক্স এমএম।
একটা বাইকে বলে গেছে সব চলে গেছে। বাসের নাম্বার ছিল না, আমার নাম্বার দিয়ে যায়।
হুম।